প্রিয় কলিজার বন্ধুরা, আজকে আপনাদেরকে ছোট্ট একটি গল্প শোনাবো, সেটা আমার ওয়াইফকে নিয়ে। গতকালকে আমার ওয়াইফ এক হাজার টাকা হারিয়ে ফেলেছিল। সে তার টাকাটা একটা বইয়ের মধ্যে লুকিয়ে রেখেছিল, কিন্তু কোনো ক্রমে সে বইটায় খুঁজতে খুঁজতে তার টাকাটা সে আর পায়নি। সে ভুলে যায় কোন বইতে টাকা রেখেছে আর কোন বইতে সে রাখেনি। যে বইটিতে টাকা রাখেনি সেই বইটি সে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু পায় না। অবশেষে সে রাগান্বিত হয়ে আমার ফ্যামিলির প্রতি খুবই খারাপ ব্যবহার করে, খুবই অদ্ভুত ব্যবহার করে, অনেক গালিগালাজ করে। বিষয়টি যখন আমার কান অবধি পৌঁছায়, আমি মাথা ঠান্ডা রেখে বইগুলো খোঁজার জন্য পরামর্শ দেই, কিন্তু সে আমার পরামর্শ না শুনে আমার উপরে অনেক তার রাগ অভিমান ঢালতে শুরু করে। এমনকি আমার মা, আমার ভাই, আমার বাবা সকলের সাথে সে খুবই খারাপ ব্যবহার করে সেই টাকার জন্যে। পরে যখন অবস্থা খুবই খারাপ হয়, তখন আমার বউটা আমার বাসা থেকে চলে চলে যায় তার বাবার বাসায়। এক পর্যায়ে তার বাবার বাসায় যাওয়ার পরে আমি ঠান্ডা মাথায় ওর বইগুলো খুঁজতে শুরু করি। খুঁজতে খুঁজতে এক সময়ে খুঁজে পাই এক বইয়ের ভিতরে তার সে রাখা টাকা। সে যেই অবস্থায় রেখেছিল ঠিক সেই অবস্থায় রয়ে গেছে, শুধুমাত্র একটু খোঁজাখুঁজির অভাবে সে টাকাগুলো আর পায়নি। নিজের ভুলের কারণে সে রীতিমতো ফ্যামিলির প্রতি যে দুর্ব্যবহারটা করেছে, তাতে আমি খুবই কষ্ট পেয়েছি। দেখেন, ওই যদি ভালো করে বইগুলো খুঁজে দেখত গালিগালাজ করার পূর্বে, তাহলে ফ্যামিলির মধ্যে এই অশান্তি তৈরি হতো না। আজকে আমার বউয়ের জন্য আমি ভাইয়ের সামনে যাইতে পারতেছি না, ভাই মন খারাপ করেছে। না জেনে না শুনে বউয়ের কথা শুনে ভাই আমার প্রতি খুবই খারাপ ব্যবহার করলো, অনেক গালিগালাজ করলো। আমার বউয়ের জন্য আমি মায়ের সামনে দাঁড়াতে পারতেছি না। মা মনে মনে অনেকটাই মন খারাপ করে ফেলেছে, কেননা বউ অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করেছে মাকে। আমি আমার বাবার সাথেও কথা বলতে পারতেছি না, কেননা আমি আমার বউয়ের রাগটা আমার বাবার সাথেও দেখেছি মাত্র কয়েকটি টাকার জন্যে। অথচ সেই টাকাগুলো যদি বউ ভালোভাবে খুঁজে দেখতো, আমিও পুরো মুহূর্তেই ভালো করে খুঁজে দেখতাম, তাহলে আজ পরিবারে অশান্তি হতো না। তা আমি বলতে চাই, একটি পরিবারের মেন অশান্তির কারণ হলো একজন নারী। নারী ভালো হলে সেই পরিবারটা হয় জান্নাত অথবা জাহান্নাম।